আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর জানায়া দেয়, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর পয়গম্বর জানায়া দেয়, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে পুড়িয়া ধ্বংস করিয়া দেয়। এরা দুনিয়ার মুসলমান ও মুমিন, হিংসা শুধু দল নিয়ে নয়, হিংসা শুধু বাহিরে না, হিংসা কিন্তু ঘরের ভিতরেও আছে, সংসারের ভিতরেও হিংসা আছে। ও দুনিয়ার মুসলমান, আপনাদেরকে আমি একটা কারগুজারি শোনাই, যদি শোনেন। বাবা দুটো সন্তান দুনিয়ার ভিতরে রেখে চলে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বড় ভাইয়ের বয়স পনেরো বছর আর ছোট ভাইয়ের বয়স মাত্র দুই থেকে তিন মাস। বাবা দুনিয়া ত্যাগ করে চলে গেছেন। এবার ওই বড় ভাই কামাই করিয়া ছোট ভাইরে খাওয়ায়। বড় ভাই কামাই করিয়া সংসার চালাইতে থাকে, মা কেউ খানা দিতে থাকে, মা কেউ লালিত পালিত করতে থাকে, ছোট ভাইটাকেও পালতে থাকে। বড় ভাই ছোট ভাইয়ের এত পরিমাণ মহাব্বত করে, মা দুটো ডিম যদি ভেজে দেয়, বড় ভাইয়ের পাতে ডিম দিছে, ছোট ভাইয়ের পাতে ডিম দিছে। বলে ছোট ভাই ভাত খাওয়ার আগেই ডিমটাকে খায়া শেষ কইরা ফেলাইছে, ভাত কিন্তু এখনো খাই নাই। বড় ভাই তাকে দেখে, আমার ছোট ভাই কলেজার টুকরা আদরের ভাই ডিম খায়া শেষ করে ফেলাইছে, এখনো তো ভাত খাই নাই, তবে আমার প্লেট থেকে আরো অর্ধেকটা ডিম ওনাকে ওকে দিয়ে দেই। বড় ভাই এত মহাব্বত করত, ছোট ভাইরে ছাড়া কোনো কিছু খাই নাই। যেখানে গিয়েছে ছোট ভাইকে নিয়ে গিয়েছে, ঘুমাইলেও ছোট ভাইয়ের সাথে নিয়ে ঘুমাইছে। ওই প্লেট থেকে অর্ধেকটা ডিম ছোট ভাইকে দিয়ে দিছে, ভাই খা বড়। বাজারে যদি নিজে যদি কিছু না খাইছে, ছোট ভাইয়ের জন্য একটা মজা হইলেও নিয়ে আসছে। ছোট ভাইয়ের এত মহাব্বত করতেছে, সংসার বড় ভাই চালাইতেছে।
এক পর্যায়ে চালাইতে চালাইতে ছোট ভাইয়ের বছর পাঁচ বছর হয়ে গেল, আর বড় ভাইয়ের বছর এবার বিশে পা দিল। যখন বিশ বছর পার হয়ে গেল, মারে ডাক দিয়া কই, মা সংসারে তো কাজ করার মানুষ বড় কম, তাহলে আমার একটা বিয়ে করায় দাও। এবার মা মহাব্বত করিয়া সন্তানদের বিয়ে করায় দিছে। বাড়িতে বউ আসছে, আসার পর কিছুদিন যাইতে না যাইতেই ওই যে জাদুকর, যাকে নাকি যেই বউ আনছে ওই বউ তো এখন জাদুকর। ওই বউ এবার কানে কানে ডাক দিয়ে কয়, স্বামী ছোটটাকে পাইলা, তাদেরকে বড় করতেছো, এখন তো মোটামুটি ভাবে পাঁচ থেকে সাত বছর হইল, আর কত পালবা? তোমার কি আর ভবিষ্যৎ নাই? তোমার কি সন্তানাদির ভবিষ্যৎ নাই? এখন যদি তুমি আলাদা না খাও তাহলে আমি এখান থেকে এখানে থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাব। মন্ত্র শিখায় দিছে বড় ভাই রে। এবার বড় ভাই বউয়ের কথা অনুযায়ী মারে ডাক দিয়ে কই, মা আব্বা তো মারা গেছে ছোটবেলায়, আমার ছোট ভাইয়ের বয়স যখন দুই থেকে তিন মাস ছিল তখন আব্বা মারা গেছে, আর ওকে লালিত পালিত করে পাঁচ বছর ছয় বছরে নিয়ে আসছি। ও মা এখন তো আমি বিয়ে করেছি, আমার তো সন্তানই তো হবে, আমার তো ভবিষ্যৎ হবে। ও মা আমার যদি একটু আলাদা করিয়া দিতে তাহলে ভালো হইতে, এবার আলাদা হয়ে গেছে। কেন আলাদা হয়ে গেছে রে ভাই? বড় হিংসা লাগে গেছে। এদেরকেই বলতেছো আর কতকাল পালবা, আর পারা যাবে না, এদের থেকে জুদা হয়ে যাও, আমাদের ভবিষ্যৎ আমরা, ওদের ভবিষ্যৎ ওরা দেখবে। বড় হয়ে তো তোমার খোঁজ খবর রাখবে না, বড় হইয়া তারা মা বেটা চলবে, তোমার খবর রাখবে না, অতএব তাদেরকে আগেই আলাদা করে দাও। এবার মা কষ্ট করে মানুষের বাড়ি বাড়ি কাজ করে, ছোট ভাইকে ছোট থেকে ছোট ছোট সন্তানটাকে ছোট থেকে লেখাপড়া করাইতে করাইতে অনেক বড় বানাইছে, মাস্টার্স কমপ্লিট করছে। এবার একজন ডাক দিয়া কয়, এ বড় ভাই, তোমার ভাই তো, তোমার ছোট ভাই তো মাস্টার্স কমপ্লিট করেছে, অনেক ভালো রেজাল্ট করেছে। বড় ভাই হিংসার নজরে তাকাইয়া মনে মনে ডাক দিয়া কয়, তাদেরকে ডাক দিয়া কয়, না নাম্বার ভালো পাইলে কি হবে, চাকরি করতে পারবে না।
এবার কিছুদিন গেছে, চাকরিও তো পাইছে, ভালো মানের চাকরি। মানুষ ডাক দিয়া কয়, তোমার ছোট ভাই তো চাকরিও পাইলো। বলে চাকরি পাইলে কি হবে, বেতন কিন্তু পাবে না। এবার যখন ভালো মানের বেতন পায়, অনেক টাকা পয়সা অর্থ সম্পদ করে ফেললো। বলে তোমার ছোট ভাই তো অনেক টাকা পয়সার মালিক হয়েছে, অর্থ সম্পদের মালিক হয়েছে। বড় ভাই হিংসার নজরে রাখে কয়, ও চাকরি পাইলে কি হবে, অর্থ সম্পদের মালিক হইলে কি হবে, জীবনে কোনোদিন শান্তি করে যাইতে পারবে না। বলেন এরকম কথা আমাদের এলাকায় আছে না নাই? হিংসা, শুধু হিংসা। এক বাড়িতেই থাকে, একজনের সন্তান লেখাপড়া একটু ভালো হয়েছে, দূর পারে ও লেখাপড়া, এগুলো লেখাপড়া লাভ কি? তোমার ভাই তো, ছোট ভাই তো, তোমার বাতিজা তো মাদ্রাসায় লেখাপড়া করে হাফিজ হয়ে গেছে। ধর হাফেজ হয়ে কি, আমার ছেলে তো বাংলা পড়ে, অনেক উন্নত চাকরি করে, চাকরি করবে, হেফজ করে এগুলো মাদ্রাসা পড়ে কি। এবার হাফেজ হয়েছে, এবার আলেম হয়ে গেছে। দূর তো হুজুর আর কামি আইতাও লাভ নাই। কত হুজুর দেখলাম কি করলো জীবনে, এই খাইতে আর শুইতে আর বইতে শেষ, ঠিক না? এই জন্য আপনাকে আমাকে হিংসা থেকে বেঁচে থাকা লাগবে। হিংসা করা যাবে না ভাই, কারণ হিংসা এমন একটা বস্তু, এই হিংসা যার ভিতরে থাকবে তার অন্তরের ভিতরে, তার কলবের ভিতরে একটা নেকও থাকবে না। কারণ ওই যে সাইকেলের চাকার ভিতরে যদি একটা চোরাই লিক থাকে, এটা বোঝা যায় না লিক আছে না না, এটাকে বোঝা যায় না, এটা পানির চুপ পাইলে বোঝা যায় এটা চোরাই লিক। এমনি কানেও শোনা যায় না, দেখাও যায় না, শব্দও নাই। এটা যখন নাকি আপনি পানির মধ্যে চুবাইবেন তখন বুঝবেন না এখানে লিক একটা আছে। এই চোরাই লিক সারা রাতে দেখবেন হাওয়া যাইতে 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 এক পর্যায়ে আপনার সাইকেলের হাওয়া সব চলে গেছে, সকালে দেখবেন কোনো হাওয়াই নেই। কি ব্যাপার, এত হাওয়া দিলাম রাত্রে, দোকানে যায় পাঁচ টাকা দিয়ে হাওয়া দিয়ে নিয়ে আসলাম, এখন কইগুলো হাওয়া? মানে চোরাই লিক ওই হাওয়াকে ধ্বংস করে দিয়েছে। আপনার আমার ভিতরে যদি অহংকার থাকে, আপনার আমার ভিতরে যদি হিংসা থাকে, তাহলে আপনি আর আমি যত ইবাদত করি না কেন, একটা নেক আমল, একটা নেকিও আপনার আমার কলবে থাকবে না, অন্তরে থাকবে না। কারণ সব নেকিকে ধ্বংস করে দেবে এই হিংসা। আপনার আমার ভিতরে শুধু অহংকার, আপনার আমার ভিতরে হিংসা থাকার কারণে আজ আপনি আর আমি যত নেক আমল করি গো, এত নেক আমল করতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, যাকাত দিতেছি, কত নেক আমলগুলো আপনি আর আমি করতেছি, কিন্তু যদি তাকায় দেখা হয় মনে হয় নিজে নিজে মনে হয় আমার কলবের ভিতরে কোনো নেকি জমা নাই, মনে হয় শূন্য হয়ে আছে। কারণটা কি? ও মুমিন, দুনিয়ার ভিতরে একটা সাইকেলের চাকার ভিতরে যদি হাওয়া দেন, সাইকেলের চাকার ভিতরে হাওয়া নাই, অনেক কষ্ট করে বাজারে গিয়ে আপনি আর আমি সাইকেলের চাকার মধ্যে হাওয়া দিয়ে নিয়ে আসছি। বড় কোনো লিক নাই, শব্দ হয় না, তবে একটা চোরাই লিক আছে, বোঝাও যায় না। ওই চোরাই লিকটাকে যতক্ষণ পর্যন্ত পানিতে না চুবাইবেন এতক্ষণ পর্যন্ত বোঝা যাবে না লিক আছে না নাই, শব্দও কিন্তু নাই। অনেক কষ্ট করে মেহনত করে বাজারে গিয়ে, এবার বাজারে যাওয়ার পর আপনি আর আমি ওই সাইকেলের চাকার মধ্যে অনেক কষ্ট করে হাওয়া দিয়ে নিয়ে আসছি। বাড়িতে আসার পর দেখি চাকা ঠিক আছে, কোনো সমস্যা নাই। তবে রাত্রিবেলায় সাইকেলটাকে ঘরের ভিতরে রাইখা এবার ঘুমায়া গেছি। সকালবেলা উঠে কাজে যাব, কাজে যাওয়ার আগে সব কিছু প্রস্তুত হয়ে গেছে, এবার খালি সাইকেলটা নিবে আর যা নিবেন আর যাবেন। কিন্তু তাকায়া দেখেন ওই সাইকেলের চাকার ভিতরে একটু হাওয়া নাই। কারণটা কি? ওই সাইকেলের চাকার ভিতরে বড় কোনো লিক নাই, তবে বড় লিক না থাকলেও একটা চোরাই লিক আছে। ওই চোরাই লিক দিয়ে লিক দিয়ে আস্তে আস্তে হাওয়া যাইতে যাইতে আপনার সাইকেলের চাকার সকল হাওয়া ধ্বংস করে দিয়েছে। এরা দুনিয়ার মুসলমান ও মুমিন, আপনার আমার ভিতরে যদি হিংসা থাকে, যদি আপনার আমার ভিতরে যদি হিংসা থাকে, তাহলে আপনার আমার সারা জীবনের নামাজ, সারা জীবন যত নেক আমল করলাম, হজ করলাম, যাকাত দিলাম, মানুষকে উপকার করলাম, দান সদকা করলাম, কত উপকার না কত ভালো কাজ না করলাম, আল্লাহর কত ইবাদত, কত জিকির করলাম, কোরআন তেলাওয়াত করলাম, কত তাসবিহ আদায় করলাম, কত ভালো ভালো কাজ করলাম, আল্লাহর হুকুমগুলো মানলাম। আমার আপনার মনের ধারণা আপনার আমার ভিতরে অনেক নেকি জমা হয়ে গেছে, কিন্তু আপনার আমার ভিতরে ওই হিংসা নামক জিনিসটা থাকার কারণে, আপনার আমার হিংসা নামক জিনিসটা থাকার কারণে আপনার আমার অন্তরের ভিতরে যত নেকা ছিল ওই সব নেকিগুলো ধ্বংস করে দিছে ওই হিংসায়। হিংসা করা যাবে? এ মুমিন, আজ দুনিয়ার ভিতরে একজন আরেকজনের প্রতি হিংসা থাকার কারণে, এক দল আরেক দলের প্রতি হিংসা থাকার কারণে দল আগাইতে পারে না। বাংলার জমিনে কত ইসলামিক দল রয়েছে, ইসলাম বাস্তবায়ন করতে চায় কিন্তু বাস্তবায়ন করতে পারে না। কারণটা কি বলে? একজন আরেকজনকে দেখতে পারে না, একজন আরেকজনের কথা সহ্য করতে পারে না।
একজন আরেকজনের চোখের বড় কাটা, একজন আরেকজনকে দেখতে পারে না, এক ইসলামিক দল আর এক ইসলামী দলকে দেখতে পারে না। এজন্য বাংলার জমিনের ইসলাম বড় পাছায় আছে। যদি একজন আরেকজনকে মহাব্বত করত, এক দল এক ইসলামী দল যদি আরেক ইসলামী দলকে সাপোর্ট করত, যদি সহযোগিতা করত, বাংলার জমিনে ইসলাম বাস্তবায়ন হইতে দেরি লাগতো না। কথা কন না কেন? আজ হিংসা, এই হিংসায় জ্বলে পুড়ে সরকার হয়ে গেছে। সবাই এদেশ ইসলাম অনুযায়ী ইসলামী রাষ্ট্র কায়েম হোক সবাই চায়, কিন্তু আমার অধীনে, কার অধীনে? ইসলামী রাষ্ট্র হোক আমার অধীনে। আপনি বলেন ইসলামী রাষ্ট্র হোক আমার অধীনে, আপনি বলেন ইসলামী রাষ্ট্র হোক আমার অধীনে, কিন্তু কেউ চায় না যে সকলে মিলে ঐক্য হয়ে আমরা ইসলামকে এই দেশে বাস্তবায়ন প্রতিষ্ঠা করব, তাহলে না ইসলাম আসবে। আলাদা আলাদা সিরা সিরা টান্না টান্না এরকম ইসলামী দলগুলো হবে বলে? এ দুনিয়ার মুসলমান, তাকায় দেখো, হিন্দুদের ভীতি করো একতা। আজ মুসলমান হইলা, আল্লাহরে বিশ্বাস করলা, নবীরে বিশ্বাস করলা, আজও পর্যন্ত হিংসায় জলে পুড়ে সরকার হয়ে গেল, কিন্তু আজও পর্যন্ত ঐক্য করতে পারলা না। এ দুনিয়ার মুসলমান, ইসলামিক দল একে অপরের প্রতি কি পরিমাণ হিংসা, আমি তো ছোট মানুষ জানতাম না। গত এক বছর আগে যে হিংসা ছিল, আজ তো অনেকটাই প্রায় সামান্য হয়ে গেছে, প্রায় মিল হয়ে গেছে। কিন্তু এক বছর আগে যে ইসলামী এক দল আরেক দলের প্রতি ব্যবধান ছিল, বড় হিংসা ছিল, কি পরিমাণ হিংসা ছিল না বললে বুঝবেন না। গত এক বছর আগে লালমনিরহাট জেলার ভিতরে দুরাকুটি নামে একটা বাজার আছে, অনেকে মনে হয় সম্ভবত চেনেন। এই দুরাকুটি বাজারের উত্তর পাশে আর একটা বাজার আছে, নাম বলবো না, ওইখানে একটা মাহফিল, ইসলামিক দলের মাহফিল। মানুষের কাছে শুনতে পাইলাম এই মাহফিলের ভিতরে যে ইসলামিক দলের মাহফিল, ওই ইসলামিক দলের স্কলাররা আসবে, বড় বড় ওলামা কেরামরা আসবে। মনে মনে চিন্তা করলাম, যদি এত বড় বড় ওলামা কেরাম আসে তাহলে তো যাওয়ার দরকার, গেছি।
ওইখানে যাইতে যাইতে মাগরিবের আজান দিয়ে দিল। মসজিদের মধ্যে নামাজ আদায় করলাম। তাকায় দেখলাম মসজিদের ভিতরে অনেক ওই দলের, ও ইসলামিক দলের অনেকগুলো আলেম, সবার সাথে আমি মুসাফা করলাম দোয়া নেওয়ার জন্য। মাগরিবের নামাজ আদায় করিয়া মনে মনে ভাবলাম, এত বিশাল মাহফিল, মাহফিলটা কোন জায়গায়? মসজিদ একটু পাশেই। মনে মনে ভাবলাম তাহলে একটু প্যান্ডেলের দিকে আগাই আগাইলাম। আগায় দেখতে পাইলাম মাহফিল, কিন্তু মাগরিবের পর মাহফিল মাগরিবের আগে হয় নাই, মাগরিবের পরেই শুরু হবে। মাগরিবের পরে যখন ওইখানে গেছি, যাইয়া দেখি স্টেজে কোনো লোক নাই, প্যান্ডেলেও কোনো লোক নাই, বিশাল বড় মাহফিল। এত বিশাল মাহফিল, মনে হয় পঞ্চাশ হাজার মানুষ প্যান্ডেলের ভিতরে আসবে। এবার ওই জায়গায় দাঁড়ায় আছি, পাঁচ মিনিট পর দেখতে পাইলাম দুইজন মানুষ আসতেছে, একজন হুজুর, মানে দুজনই হুজুর, তবে একজন বক্তা আর একজন হলো স্টেজ পরিচালনা করবে ভাষ্যকার। এবার আসতেছে যেই হুজুরটা বয়ান করবে মাগরিবের পর, ওই হুজুরটা রাস্তা দিয়ে আসতে আসতে আমরা দেখে পালাইছে, দেখে চিনছে, কারণ ওই হুজুর আর আমি একসাথে মাহফিল করেছি, আমি দ্বিতীয় বক্তা, উনি তৃতীয় বক্তা। এবার ওইখানে ওই হুজুরটা বলল, হুজুর আসেন স্টেজে যাই। স্টেজে যাওয়ার পর অনেকক্ষণ পাঁচ থেকে সাত মিনিট দাঁড়ায় আছি, কোনো মানুষ আসে না এবং স্টেজের মধ্যে আর কোনো মানুষ আসে না। এবার ভাষ্যকার তো শুরু করবে কোরআন তেলাওয়াত দিয়া। স্টেজ পরিচালনার দায়িত্বে যে রয়েছে ও খাতার মধ্যে তাকে দেখে সর্বপ্রথম কোরআন তেলাওয়াত, এরপর ইসলামী সঙ্গীত, এরপরে ওই বক্তার নাম দেওয়া আছে, কিন্তু কোরআন তেলাওয়াত কে করবে আর গজল কে বলবে এটা নির্দিষ্ট করা নাই। এবার স্টেজে ওঠার পর ভাষ্যকার ওই গুরু কোরআন তেলাওয়াত কাকে দিয়ে করবে খুঁজে পায় না। যিনি বক্তা সাহেব তাকে বলতে, হুজুর আপনি কি কোরআন তেলাওয়াত করবেন নি? বলে না, আমি না, আরেকজনকে দেন, দেখেন কেউ আসেনি।
খুঁজতেছে কেউ নাই। আমি স্টেজের মধ্যে দাঁড়ায় আছি, আমরা তিনজনে কিন্তু দাঁড়ায় আছি, তারা দুইজন এক দলের, আমি কিন্তু আরেক দলের। এবার আমি ডাক দিয়ে বললাম, এ ভাই আমি তো আছি, আমারে দেন, আমি কোরআন তেলাওয়াত করতে পারি, একটু কোরআন তেলাওয়াত করে দে। প্রথম একবার বললাম, আমার দিকে তাকাই না, আবার যখন বলছি তখন তারা চোখে একটু তাকাইছে, মানে তাকায়া দেখলো, মানে ও হুজুর আপনি তো আসছেন ঠিক আছে, কিন্তু আপনি তো আমাদের দলের না। এবার স্টেজে তিনজন দাঁড়ায় আছি, আমি দাঁড়ায় আছি, ভাষ্যকার দাঁড়ায় আছি, আর বক্তা তো বসেই আছে। প্যান্ডেলের ভিতরে তিনজন ছোট ছোট বাচ্চা দৌড় পারতেছে, একজন একটু হুজুর হুজুর দেখা যায়, ছোট ছয় থেকে সাত থেকে আট বছর বয়স। ডাকতেছে, বাচ্চা শোনো, কোরআন তেলাওয়াত করে যাও। বাচ্চা আসে না, আরেকজনকে বলছে রে ধরে আনো। ধরে আনার পর বলে একটা সূরা তেলাওয়াত করো। ওরে দিয়ে একটা সূরা পড়াইছে, কয়েকটা জায়গার মধ্যে ভুল হয়েছে, কিন্তু তারপরও আমারে দেয় নাই। এবার আমি মনে মনে ভাবলাম, মনে হয় বাচ্চা মনে কোরআন তেলাওয়াত করার লিস্টে আছে, থাকতে পারে না। এবার আমি বললাম, ভাবলাম একটা সঙ্গীত আপাতত বলতে দিবি মনে হয়। এবার কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেল, সঙ্গীত বলার কেউ নাই। আমি বললাম, ভাই দেন না, আমি একটা সঙ্গীত বলি। আমার কথা শুনবে তো দূরের কথা, আমার দিকে তাকাই দেখে না। পাশে যে একজন হুজুর বসা আছে, তিনি কিন্তু আমারে ভালো করিয়ে চিনি, তারপরও বলে না হুজুর রে দেন। এবার আরো দুই তিন মিনিট চলে গেল। এরপর দুই তিনজন সন্তান মাদ্রাসার ছাত্ররা আসতেছে। এবার বলে তাড়াতাড়ি আসো না কেন, বক্তা সাহেব রে বসা রাখছি, বয়ান করবি, গজল বলার কেউ নাই। তবে ছোট ছোট ছাত্র তো তারা মুখ ফুটিয়া বলিয়াই ফেলাইছে, হুজুর তো একজন আছে, দেন না কেন? বলে না তোমরা তোমরা গজল পরিবেশন করো। এরপরে ওই অন্য এক ছাত্রকে দিল, সে গজল বলল। ওই দিন আমি মনে মনে ভাবলাম, এরা নামে ইসলামী কিন্তু কামে ইসলামী হতে পারে নাই। যদিও তাদের কাছে সাধারণ মানুষ নিরাপদ, বাংলার জমিনের ওলামা একরাম এদের কাছে নিরাপদ নয়। এত হিংসা কেন করেন ভাই?
আমি পাস করলে আপনি খাসা, এই জন্যে হিংসা কেন? এই হিংসার কারণে আজকে বাংলার দেশে ইসলাম অনেক পিছিয়ে আছে, অনেক দূরে, একে অপরের প্রতি হিংসা থাকার কারণে। আর হিংসা করিয়েন না, যত ইসলামিক দল আছেন হিংসা আর করিয়েন না, আর সাধারণ মানুষকে বিভ্রান্তির ভিতরে ফালায়েন না। যত ইসলামিক দল আছেন একে অপরকে সহযোগিতা করে, সবাই মিলে ঐক্য করে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ার চেষ্টা করেন। সাধারণ মানুষ আর কত দেখবে আপনাদের কাদা ছোড়াছড়ি? সময় এসেছে ঐক্য হওয়ার। এখন যদি ঐক্য না হন কবে ঐক্য হবেন? এদেশে যদি এখনো ঐক্য হয়ে ইসলাম না আনতে পারেন, আমার মনে হয় না যে আরো পঞ্চাশ বছরেও ইসলাম আনতে পারবেন। সুবর্ণ সুযোগ, এ সুযোগ আর আসবে না।